দেখান আপনার ফ্যানের মধ্যে কি জাদু আছে।
এই যে ভাই একটু কাছে আসতে হবে তো, আপনি ভয় পান কেন?
আবার কি?
আপনি ভয় পাইয়েন না।
না, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ও ডিজিটাল,
এটা কি রিমোট অন করছিলাম না? এটা এখন দেখেন, এই যে কাছে আসেন, এই যে কাছে আসেন, এই ডিজিটাল মানে এই যে দেখেন এখানে লাইট আছে, এই যে এলইডি লাইট চলবে।
ওয়াও চমৎকার।
এই লাইটের ব্যাকআপ কতক্ষণ জানেন?
কতক্ষণ?
পঞ্চাশ ঘন্টা লাইটের ব্যাকআপ দিব, পঞ্চাশ ঘন্টা।
পঞ্চাশ ঘন্টা।
বিশেষ করে আমরা যারা হচ্ছে বৃষ্টি কবলিত এলাকা থাকে, ঘূর্ণিঝড় হয়, একসাথে তিন দিন কিন্তু কারেন্ট থাকে না, দুই দিন কারেন্ট থাকে না, সেক্ষেত্রে আপনি এই এলইডি লাইটটা কিন্তু ইউজ করতে পারবেন।
হুম, ওকে, হুম,
এই যে দেখেন আমি এখন ফ্যানটা অফ করে দিলাম, ঠিক আছে?
ওকে, দেখেন এলইডি লাইট, ওকে, হুম,
আপনি এখানে হচ্ছে প্লাস মাইনাস দিয়ে হচ্ছে একদম ডিজিটাল ডিসপ্লে, তো আপনি এখানে যে চব্বিশ, সর্বোচ্চ স্পিড কিন্তু চব্বিশ থাকবে।
ওকে, চব্বিশ, ওকে, এই দেখেন,
আপনি মাইনাস দেন, এই যে এখানে দেন তেইশ, বাইশ, একুশ, বিশ, আপনার যতটুকু প্রয়োজন থাকে।
হুম হুম
দেখা গেছে আমাদের নবজাতক যে বাচ্চারা থাকে, শিশুরা থাকে, তাদের জন্য কিন্তু আমাদের চব্বিশ স্পিডের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা দশ, বারো বা পনেরো ইউজ করতে যাচ্ছি, রিমোটেও করা যাবে, প্লাস হচ্ছে এই যে আপনি হাতে ম্যানুয়ালিও করতে পারবেন।
ওকে,
ফয়সাল ভাই, আপনার একটা কমেন্ট আসছিল যে এটাতে ব্যাটারি কয়টা?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই এটা অরিজিনাল ডিফেন্ডার, একদম আমরা বলতে গেলে বাংলাদেশের আমরা ডিলারশিপ নেওয়া।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এদিকে এদিকে আসেন, ক্লোজ হন। এই যে দেখেন এখানে কয়টা, আপনি আপনি বলেন, আমি বলবো না কিছু ভাই, আপনি আপনি বলেন না রে ভাই, আমার দরকার আছে।
ওরে ভাই, দুইটা, আগে ছিল একটা।
আগে ছিল একটা, এখন আগের একটার অসুবিধা আর দুইটার সুবিধাটা কি আমি সেটা একটু বলে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, ওকে,
ধরুন আগে যখন আমরা সিঙ্গেল ব্যাটারি দিয়ে নিয়ে আসতাম, সেটা যদি বারো ভোল্টেরও থাকতো, সেটা হচ্ছে নষ্ট হওয়ার পরে আপনাকে ব্যাটারিটা ঠিক করা লাগতো।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ধরেন আপনার দুইটা ব্যাটারি হওয়াটা আপনার সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনার কোনো কারণে ইন কেস অফ যদি আপনার একটা ব্যাটারি যদি ডাউন হয়ে যায়, আপনি কিন্তু একটা দিয়ে ব্যাকআপ চলবে ভাই, একটা দিয়ে আপনার ব্যাকআপ চলবে,
হুম, ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানুষের যেমন দুইটা কিডনি থাকে, একটা সমস্যা হইলে আরেকটা দিয়ে চালানো যায়।
কোন রকম চলে ভাই, একই একদম সেম সিস্টেম।
ওকে, এখন ফ্যানেরও একই স্টাইল।
আমি আমি তো আপনাকে বলেই দিলাম। দেখেন ছয় করে বারো থাকবে, দুইটা ব্যাটারি থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, four point five M H এর ব্যাটারি কিন্তু দেওয়া আছে, খুব চমৎকার।
দেওয়া আছে ভাই।
হুম, আবার কি?
ভাই আরেকটা জিনিস আছে, চার্জার ফ্যান কিনে যারা, মানে বিশেষ করে হচ্ছে আমাদের আপুদের একটা কমপ্লেন থাকে যে ভাই আপনারা এই প্যানেলে যে সুইচটা দেন, এই সুইচের ব্যতিক্রম আপনারা অন্য কোথাও কোনো সুইচ রাখেন না কেন?
হুম হুম হুম,
কারণ বাচ্চারা এই প্যানেলের সুইচগুলো তারা টিপতে খুবই মজা পায় এবং নষ্ট করে ফেলে।
আচ্ছা আচ্ছা, টিপাটিপি করে, হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে ওকে,
এই এই এদিকে আসেন, এই যে দেখেন এখানে কিন্তু আমাদের একটা সুইচ আছে, যেটা হচ্ছে বাচ্চারা দেখবেও না। এই বাচ্চারা না দেখার কারণে হচ্ছে আপনি এখানে অফ করে দিলেন, বাচ্চারা সারাদিন এখানে টিপুক।
আচ্ছা, হুম,
এই যে দেখেন আমি টিপতেছি, কোনো লাভ হইতেছে না, কোনো কাজ হবে না।
ওকে ওকে, মানে কোনো কাজ হবে না।
দেখেন আমি যখন এখানে অন করে দেব, এখন কিন্তু এটা এখানে চলবে, কোনো সমস্যা নেই।
ওকে, হুম, এখন কিন্তু দেখেন, এখন কিন্তু দেখেন এইদিকে কিন্তু দেখেন চলতেছে, চমৎকার।
এই যে দেখেন চলতেছে, এই যে দেখেন, এই যে এই যে চলতেছে।
আচ্ছা আচ্ছা, হুম,
ভাই আপনাদের ক্যামেরাটা নিয়ে চলে গেলেন, এই ফ্যানের বৈশিষ্ট্য তো এখন পর্যন্ত আমি শেষ করতে পারলাম না।
আরো আছে,
কি ক আরো আছে, আপনি কাছে আসেন, আপনি কাছে আসেন, এদিকে আসেন।
আবার কি কি ভাই, আবার কি দেখাবেন? হুম,
আপনি এই যে এখান থেকে আপনি মোবাইল চার্জ দিবেন, মোবাইলটা বসাও।
ওরে ভাই, কি মোবাইলে চার্জ দেওয়া যাবে?
আরে ভাই দেখেন চার্জ দেওয়া যায় না, না দেখেন,
ওরে দেখেন, মানে ছোট, এই দেখেন, হুম, তেপ্পান্ন পার্সেন্ট, এই দেখেন চার্জ কিন্তু হচ্ছে চমৎকার।
এই যে দেখছেন, এই যে দেখছেন চার্জ হইতেছে। আরে ভাই আমরা তো দুনফুন কথা বলতে আসছি নাই ভাই।
মানে দেখেন,
একটা ফ্যান কিনবেন মনে হয় যে একটা আইপিএস কিনছেন আপনি।
আচ্ছা।